প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোমর ব্যথা আমাদের খুবই স্বাভাবিক একটি সমস্যা, যেটি আমাদের জীবনে কারো না কারো কোনো না কোনো সময় এই কোমর ব্যথায় আমরা ভুগে থাকি। তো এই যে কোমর ব্যথা, এই কোমর ব্যথা বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা হওয়ার চান্সটা অনেকাংশে বেশি থাকে। কিন্তু কেন দীর্ঘ সময় বসে থাকলে কোমর ব্যথা হয়, আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং এই বিষয়টি আপনাদের সকলেরই খুবই মনোযোগ দিয়ে শোনা উচিত, বিশেষ করে যারা বসে কাজ করেন। কারণ এই কোমর ব্যথার কারণে দেখা যায় যে দীর্ঘদিন যাবত আপনি ব্যথানাশক ওষুধ খেতে থাকেন, তারপরেও কিন্তু ব্যথা কমে না। এই কারণগুলি যদি আপনি জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোমর ব্যথা কেন ব্যথানাশক ওষুধ খেলেও কমে না। দীর্ঘ সময় আমরা যখন বসে কাজ করি তখন যে বিষয়টি ঘটে সেটি হচ্ছে যে আমাদের বায়োমেকানিক্স অল্টারেশন হয় এবং আমাদের মাংসপেশির ভারসাম্য নষ্ট হয়ে গিয়ে কিন্তু আমাদের কোমরের ব্যথাটা সাধারণত হয়। যেমন আমরা যখন দীর্ঘ সময় বসে কাজ করি তখন আমাদের ডিস্কের উপর অর্থাৎ লাম্বার ডিস্কের উপর চাপটা বেশি পড়ে। আমরা যখন দাঁড়িয়ে থাকি তার চেয়ে বসে থাকলে কিন্তু ডিস্কের উপর চাপটা বেশি পড়ে এবং আমরা স্পেশালি যখন সামনে ঝুঁকে বসি তখন কিন্তু ডিস্কের উপর চাপ দুই থেকে তিন গুণ বেড়ে যায়। ফলে কি হয়, ডিস্ক ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক সময় ডিস্ক বালজিং হয় এবং অনেক সময় ডিস্ক প্রলাপসও হতে পারে এবং যে কারণে আপনার ব্যথা হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বায়োমেকানিক্যাল যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমরা যখন সামনের দিকে ঝুঁকে দীর্ঘ সময় কাজ করি তখন আমাদের যে হিপ ফ্লেক্সর যে মাসলগুলি রয়েছে বা মাংসপেশিগুলি রয়েছে এগুলি দীর্ঘ সময় কাজ করতে করতে তখন ছোট হয়ে যায় এবং যখন ছোট হয় তখন আমাদের পেলভিসটা সামনের দিকে কাত হয়ে যায়, তখন আমাদের লাম্বার লর্ডোসিস হয়ে যায়, তখন আমাদের ফ্যাসেট জয়েন্টের মধ্যে প্রবলেম দেখা দেয় এবং ডিস্কের মধ্যেও প্রবলেম দেখা দেয়, ফলে আমাদের ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যখন দীর্ঘ সময় বসে কাজ করি তখন আমাদের মাংসপেশিগুলা, বিশেষ করে কোর মাসল যেগুলি আছে বা ডিপ কোর মাসল, বিশেষ করে ট্রান্সভার্স অ্যাবডোমিনাস, মাল্টিফিডাস, এই মাসলগুলি কিন্তু আপনার দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার কারণে যেটি হয়, আমাদের লাম্বার স্টেবিলিটিটা কমে যায়, ফলে লাম্বার রিজনটা কি অরক্ষিত অবস্থায় থাকে, ফলে যে কোনো সময় ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যখন দীর্ঘ সময় বসে কাজ করি তখন আমাদের রক্ত সঞ্চালন কমে যায়, কমে যাওয়ার কারণে আমাদের ডিস্ক নিউট্রিশনটা পরিপূর্ণভাবে পায় না এবং মাংসপেশি অনেক সময় দেখা যায় ইসকেমিক হয়ে যায়, ব্যথা বা স্টিফনেস হতে পারে। তো এই ধরনের কারণেই সাধারণত ব্যাক পেইনটা বেশি হয় এবং আমরা যদি সেই কারণগুলিকে সংশোধন না করে শুধু ব্যথানাশক ওষুধ খাই তাহলে কিন্তু সহজে এই ধরনের ব্যথা কমে না, বা কমলেও পরবর্তীতে আবার ব্যথা চলে আসে। সুতরাং এই কারণগুলি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং এর জন্য মূলত চিকিৎসা ব্যবস্থাটা কি সেটি নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। এর মূল চিকিৎসা ব্যবস্থাটা হচ্ছে যে আপনাকে পোস্চার কারেকশন করা, অর্থাৎ শরীরের যে ভঙ্গিমা, বসার যে ভঙ্গিমাটা সেটা ঠিক রাখা এবং ভুল ভঙ্গিমা এড়িয়ে চলা। যেমন ধরেন আমরা যখন দীর্ঘ সময় বসে কাজ করি, আমাদের কোমরটাকে সোজা রাখতে হবে, সামনের দিকে ঝোঁকা এটা এড়িয়ে চলতে হবে। প্রয়োজন হলে আমরা কোমরের পেছনে ব্যাক সাপোর্ট ইউজ করতে পারি। এবং আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যখন কাজ করি তখন আমাদের আর্গোনমিক্সটা ঠিক আছে কিনা, যেমন আমার চেয়ার, টেবিল, আমার কম্পিউটার, আমার বসার পজিশন, এইগুলি আমাদের সমন্বিতভাবে থাকতে হবে, তাহলে আমাদের কোমরে চাপ অনেকাংশে কম পড়বে। এই বিষয়গুলি আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যারা দীর্ঘ সময় কাজ করি তাদের ক্ষেত্রে অবশ্যই এটা খুবই ম্যান্ডেটরি যে প্রতি তিরিশ মিনিট পর পর অন্তত এক দুই মিনিট বা তিন মিনিটের জন্য একটু দাঁড়াতে হবে, অথবা একটু পায়চারি করতে হবে, অথবা একটু হাঁটতে হবে আমাদের কোমরের উপর চাপটা কমানোর জন্য। এর সাথে যেটি দরকার সেটি হচ্ছে যে আমাদের কোর স্টেবিলিটি, যে মাংসপেশি বা মাসলগুলি রয়েছে সেইগুলিকে আমাদের শক্তিশালী করার জন্য আমাদের নিয়মিত কিছু এক্সারসাইজ করতে হবে এবং আমাদের যে হিপ ফ্লেক্সর মাসল আছে সেগুলিকে স্ট্রেচিং করতে হবে যাতে হিপ ফ্লেক্সর মাসলের লেন্থটা ঠিক থাকে। এবং আমাদের জীবনধারার কিছু পরিবর্তন করতে হবে, অর্থাৎ আমাদের যে শরীরে অতিরিক্ত ওজন থাকে সেটা কমিয়ে ফেলতে হবে। এরপরও যদি আমাদের ব্যথা না কমে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।